হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন মহিলা আইপিএল এর 7 নম্বর ম্যাচটি নিয়ে আলোচনা করব। এই ম্যাচটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে এখন বেঙ্গালুরু থেকে। বেঙ্গালুরুর মাঠে কিন্তু আবার খেলা শিফট করেছে। এতদিন কোটাম্বি স্টেডিয়ামে হয়েছিল, এখন আবার বেঙ্গালুরুর মাঠে খেলা হবে। বেঙ্গালুরুর মধ্যকার মুম্বাইয়ের সাথে ম্যাচটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি কিন্তু দুর্দান্ত হতে চলেছে, কারণ দুই দলই কিন্তু দারুণ ব্যাটিং ফর্মে রয়েছে এবং দুর্দান্ত তাদের ব্যাটিং বোলিং লাইন আপ থাকার কারণে টুর্নামেন্টের সেরা দুটি দলের লড়াই কিন্তু এটা বলা চলে। আপনারা যদি পয়েন্ট টেবিলটা বিবেচনা করেন তাহলে দুই দলের কিন্তু এখানে ব্যাঙ্গালোর কিন্তু প্রথম দুইটাতে মধ্যে দুইটিতেই জয়লাভ করেছে, মুম্বাই কিন্তু একটিতে জয়লাভ করেছে এবং একটিতে হেরেছে। তো ব্যাঙ্গালোরের মাঠে যেহেতু খেলা, সেখানে কিন্তু আমরা মূলত জানি মোটামুটি ভালো একটা রান হয়। ইদানিং এর মধ্যে রিসেন্টলি যে ম্যাচগুলো হয়েছিল সেখানে কিন্তু ইন্ডিয়ান লিগের খেলা হয়েছিল, সেখানে দেখতেই পারতেছেন 150+ রান হচ্ছে প্রতিটা ম্যাচে এবং এখানে কিন্তু অ্যাভারেজ স্কোরটাও কিন্তু দেখাচ্ছে 150 ফার্স্ট ইনিংস এবং সেকেন্ড ইনিংস 146। তো পরবর্তীতে যারা ব্যাট করে সেখানে কিন্তু তাদের জয়লাভ করার সম্ভাবনাটা অনেক বেশি থাকে ইন্ডিয়ার মাঠে, কারণ প্রতিটা মাঠই ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে থাকে এবং ব্যাটিং লাইন আপ যদি দীর্ঘতম হয়ে থাকে এবং সম্ভাবনা বেশি থাকে। এখানে আশা করা যাচ্ছে দুই দলের ব্যাটিং লাইন আপ বিবেচনায় আপনার 170 এর দিকে রানটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ ম্যাঙ্গালোরের মাঠে খুবই স্পোর্টিং উইকেট এবং রান হয়, তাই 170 এর দিকে রানটা আপনারা গেস করতে পারেন। আর দুই দলে যদি ব্যাটিং লাইন আপ বিবেচনা করেন তাহলে এখানে লক্ষণীয় ব্যাটসম্যানের দিকে স্মৃতি মান্দানা প্রথম ম্যাচে খারাপ করলেও কিন্তু পরবর্তী ম্যাচে কিন্তু 81 রানের ইনিংস খেলে থাকেন। আর মান্দানাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে রাজ করতেছে বলা চলে। এখানে আপনি হোয়াইটের দিকে লক্ষ্য রাখতে পারেন, সেও কিন্তু গত ম্যাচে 42 রানের একটা ইনিংস খেলেছিল। এখানে এলএস পেরি আছে বিশ্বমানের অলরাউন্ডার, সে গত ম্যাচে 7 রান করেছিল, আর আগের ম্যাচে কিন্তু 57 রানের একটি অনবদ্য ইনিংস খেলে কিন্তু জয়লাভ করে ম্যাচ। রিচা ঘোষ মানে স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করে থাকেন, দেখুন প্রতিটা ম্যাচে তার স্ট্রাইক রেট কিন্তু অনেক হাই, সেই জন্য তার দিকে লক্ষ্য রাখতে পারেন। এখনকার যুগে তার স্ট্রাইক রেট এবং সব জায়গায় খুবই প্রাধান্য পাচ্ছে, সেই জন্য তার দিকে লক্ষ্য রাখতে পারেন। তাদের ব্যাটিং লাইনে বিবেচনা করলে আপনি এই কয়েকজনকে কি ব্যাটসম্যান হিসেবে রাখতে পারেন। মুম্বাইয়ের যদি ব্যাটিং লাইনে বিবেচনা করেন তাহলে এখানে আপনি ম্যাথিউসকে রাখবেন প্রথমেই। ম্যাথিউস হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটের একজন সাকিব আল হাসান বলা চলে, সে কিন্তু দারুণ অলরাউন্ডার। এখানে তার 26 অ্যাভারেজ র্যাঙ্কিং দেখেন, ব্যাটিং র্যাঙ্কিং কিন্তু 4 নম্বরে রয়েছে বিশ্বের মধ্যে এবং বোলিংও কিন্তু দুর্দান্ত বোলিং করে থাকেন। এখন সার্ভিস বার্নেটের দিকে লক্ষ্য রাখবেন, সে কিন্তু দুইটা ম্যাচের মধ্যে দুইটাতেই দুর্দান্ত ইনিংস খেলেছে। একটু লক্ষ্য করে দেখেন, প্রথম ম্যাচে 80 রানের ইনিংস খেলেন এবং দ্বিতীয় ম্যাচে কিন্তু 57 রানের ইনিংস খেলেন। টুর্নামেন্টের হাইস্ট রান গেটারের মধ্যে একজন এবং দারুণ ব্যাটিং ফর্মে রয়েছেন, তার দিকে লক্ষ্য রাখবেন। সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটেও খুবই নাম খ্যাত। এবং হারপ্রীত কৌর থাকবেন, অন্যদিকে হারপ্রীত কৌর গত ম্যাচে সুবিধা করতে পারেনি, কিন্তু আগের ম্যাচে 42 রান ইনিংস রয়েছে। ইন্ডিয়ান জাতীয় দলের ক্যাপ্টেন এবং মুম্বাই ইন্ডিয়ান্স দলেরও কিন্তু ক্যাপ্টেন। আমিলা কির থাকবে, সেও কিন্তু দারুণ অলরাউন্ডার নিউজিল্যান্ড দলের, যদিও গত দুইটা ম্যাচে ভালো করতে পারেনি, তারপরেও কিন্তু তার বোলিং অ্যাকশনটা কিন্তু খুবই দুর্দান্ত, কারণ গত ম্যাচেও দুইটি উইকেট নিয়েছিল এবং এর আগের ম্যাচেও দুইটি উইকেট নিয়ে দলের জয় অবদান রাখতে পেরেছিলেন। এখানে ইসমাইল, সে কিন্তু দারুণ পেস বোলিং অ্যাটাক এবং দারুণ ওপেনিংয়ে বোলিং করে থাকেন। এখানে দেখতেই পারতেছেন 18 রানে 1 উইকেট এবং 17 রানে 1 উইকেট সে নিয়েছিল গত দুইটা ম্যাচের মধ্যে। এবং এই স্কোয়াডটা যদি বিবেচনা করেন তাহলে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে কাউকে আপনি এগিয়ে রাখবেন না, 50-50 এখানে ম্যাচ জয়লাভ করার সম্ভাবনা থাকবে। এখানে সম্ভাবনা কাউকে আপনি বেশি দিবেন না, যেহেতু এটা ইন্ডিয়ান মাঠ, এরকম না যে বেঙ্গলের মাঠ দেখে বেঙ্গালুরু জয়লাভ করবে, সেটাও কিন্তু নয়। আপনারা যদি আমার টুইস্ট ফলো করে থাকেন, আপনারা আমাদের বিএপি গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। বিএপি গ্রুপে কিন্তু দুর্দান্তভাবে বুক সেট করা হয়, এখানে দেখতেই পারতেছেন প্রতিটা ম্যাচের কিন্তু বুক সেট এখানে হয়ে থাকে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, গতকালকেও কিন্তু এরকম বুক সেট হয়েছে। প্রতিটা আমাদের গ্রুপে জয়েন হলে আপনারা বুঝতে পারবেন যে কখন এন্ট্রি নেওয়া ঠিক হবে, সেই রকম আমরা আপডেট দিয়ে থাকি। তো ম্যাচটা যেহেতু 50-50, তো এন্ট্রিটা নেওয়ার জন্য আপনারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন, সুবিধা অনুযায়ী নিজ নিজ পজিশন বুঝে বুক সেট করতে পারবেন। ভালো থাকবেন, এখন পর্যন্ত এতটুকু। পেজটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।